Pabna শহর মাত্র আড়াই মাইল দূরে এই গ্রাম থেকে। গ্রামের এক পাশে পদ্মা, আর একদিকে ইছামতি নদী। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রাম। শুধু মানুষই তা উপলব্ধি করবার শক্তি অর্জন করেনি। অন্ধ সংস্কারাচ্ছন্ন মন আত্মম্ভরিতায় ও বেভুল স্বার্থে ডুব দিয়ে নিশ্চিন্ত জীবন কাটাচ্ছে। এই গ্রামে রামেন্দ্র নারায়ণ চৌধুরীর বাড়ি। রামেন্দ্র নারায়ণ পণ্ডিত লোক এবং সমাজ সংস্কারক। ইংরাজি, সংস্কৃত ও পার্সি ভাষা জানেন। শেষ বয়সে পুলিশের চাকুরি ছেড়ে কুচবিহার স্টেটের একটি বিভাগের ম্যানেজারি পদে নিযুক্ত হলেন। বেশ সচ্ছলাবস্থায় দিন কাটে তাঁর। চতুর্থ সন্তান মনমোহিনীর বয়স তখন নয়। তাঁকে বিয়ে দিলেন পাবনা জেলায় গুয়াখাড়া গ্রামে শিবচন্দ্র চক্রবর্তীর সঙ্গে। শিবচন্দ্রের তখন নবীন বয়স। ঠিকাদারি করে প্রচুর পয়সা উপার্জন করছেন। রামেন্দ্র নারায়ণ জামাতাকে পেয়ে খুবই খুশি হলেন। তিন চার বছর কেটে গেছে এরপর রামেন্দ্র নারায়ণ দেহত্যাগ করলেন একদিন। কৃষ্ণ সুন্দরী কেঁদে আকুল হলেন, নিজেকে খুবই অসহায় বোধ করতে লাগলেন। কেউ নেই যে এই সময় তাঁর পাশে এসে দাঁড়ায়। একমাত্র ছেলে যোগেন্দ্র নারায়ণ, তাও সে নাবালক। অংশীদাররা বিষয় সম্পত্তি বঞ্চনা করে নেবার সুযোগ খুঁজছে। তিনি খুবই বিপদে পড়লেন। শিবচন্দ্র বুঝতে পারলেন কৃষ্ণ সুন্দরীর বিপদ। ছুটে এসে বললেন, ভয় কি মা, আমি তো আছি। কৃষ্ণ সুন্দরী জামাতাকে পেয়ে নিশ্চিন্ত হলেন। শিবচন্দ্র একদিন আদালত থেকে ফিরে এসে জানালেন, সব মামলায় আমরা জিতে গেছি মা, আর কোনো ভয় নেই।
মস্ত বড় দুশ্চিন্তার হাত থেকে রেহাই পেলেন কৃষ্ণ সুন্দরী। এতদিন পর জামাতাকে আশীর্বাদ করে বললেন, তবে আর গুয়াখাড়ায় থাকা কেন বাবা? মনোকে নিয়ে এখানে চলে এলেই তো রাধা মদন মোহনের ইচ্ছে পূরণ হয়। শিবচন্দ্র আপত্তি জানালেন না। গুয়াখাড়ায় তেমন কোনো তাঁর আকর্ষণ নেই। অতি শৈশবেই বাবা ও মাকে হারিয়েছেন। তিনি কৃষ্ণসুন্দরীর প্রস্তাবে গুয়াখাড়া ত্যাগ করে একদিন চলে এলেন হিমায়তপুর গ্রামে। কৃষ্ণসুন্দরীর দুই কন্যা নিস্তারিণী ও গোবিন্দমণি, তাঁরাও মার এই প্রস্তাবে খুব খুশি হলেন। বেশ কিছুদিন কেটে গেছে এরপর মনমোহিনী আঠারোতে পা দিয়েছেন। কৃষ্ণসুন্দরীর মন খুবই খারাপ। রাধা মদন মোহনকে প্রতিদিনই জানান, ঠাকুর সবই তো দিয়েছ, মনোর একটা সন্তান হলেই সব আশা পূর্ণ হয়। রাধা মদন মোহন তাঁর প্রার্থনা শুনেছেন। মনমোহিনী দেবী অন্তর্বত্নী। সেদিন দুপুর হয়ে গেছে, বাড়িতে তখনও কারো আহারাদি হয়নি। এমন সময় উঠানে জটাজুটোধারী এক সন্ন্যাসীকে দণ্ডায়মান দেখে বিস্মিত হলেন সকলে। শান্ত সুন্দর মুখখানা তাঁর। কিছুক্ষণ পর বললেন, কিছু খেতে দিবি মা? মনমোহিনীর বুকখানা উদ্বেলিত হয়ে উঠল সন্ন্যাসীর ডাকে। তাকে অভ্যর্থনা জানিয়ে বললেন, কেন দেব না বাবা, আপনি দুপুরবেলায় বাড়িতে এসেছেন, আমার অতিথি, বসুন, একটু বিশ্রাম নিন, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। হাত পা ধোবার জল গামছা এনে দিয়ে অন্দরে চলে গেলেন মনমোহিনী। সাধু সন্ন্যাসীদের সেবা যত্ন করতে পারলে যেন তাঁর আর কিছুর প্রয়োজন হয় না। সন্ন্যাসীকে আহার করতে দিয়ে সামনে বসলেন মনমোহিনী, যাতে কোনো ত্রুটি না হয়। না না, এইটুকু আপনার খেতেই হবে। স্বল্পভাষী সন্ন্যাসী বারবার বারণ করা সত্ত্বেও জোর করে থালায় চারটে ভাত ঢেলে দেন মনমোহিনী, যেন একান্ত আপনার জন। সন্ন্যাসী বিরক্তি প্রকাশ করলেন না, বরঞ্চ পরম তৃপ্তি সহকারে খেয়ে নিলেন সবটুকু। বিদায় বেলা বললেন, এই বাড়ির বড় ছেলে মারা যাবে, কিন্তু যিনি আসছেন তিনি আপন চরিত্র বলে বহু লোকের অধীশ্বর হবেন। সন্ন্যাসী বিদায় নিয়ে চলে গেলেন, কিন্তু কৃষ্ণ সুন্দরীর বুকখানা দুরু দুরু করে কেঁপে উঠল। এই যে তাঁরই সর্বনাশের কথা বলে গেল সন্ন্যাসী। সত্যি বাড়ির একমাত্র ছেলে যোগেন্দ্র নারায়ণ কয়েকদিনের জ্বরে মারা গেলেন। পরিবারের সকলেই শোকাভিভূত হয়ে পড়লেন, বিশেষ করে কৃষ্ণ সুন্দরী। পুত্র শোকে খুবই কাতর হয়ে পড়লেন তিনি। মনমোহিনীর এদিকে এগারো মাস হতে চলল, কিন্তু সন্তান প্রসবের কোনো চিহ্ন দেখা যায় না। কৃষ্ণ সুন্দরী খুবই চিন্তিত সেজন্যে। চিন্তার পর চিন্তা, পাড়া প্রতিবেশী সকলে পরামর্শ দিল ওঝা ডেকে ঝাড়ফুঁক করতে, কিন্তু কৃষ্ণ সুন্দরী রাধা মদন মোহনের ঘরে গিয়ে ডাকলেন, ঠাকুর, তুমি ছাড়া কে আছে আমার? তুমি আমায় এ বিপদ থেকে উদ্ধার করে দাও। ভাদ্র মাস শেষ হয় হয়, ভোরের দিকে বেশ ঠান্ডার আমেজ দিচ্ছে। মনমোহিনী ব্রাহ্ম মুহূর্তে এক অপূর্ব সুন্দর সন্তান প্রসব করলেন। অদ্ভুত বৃত্তান্ত বলল দাইমা। চিৎকার করে উঠেছিল সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে। অদ্ভুত এক দৈবী আলোতে সমস্ত ঘর আলোকিত হয়ে উঠেছে। প্রসূতি তখন বাহ্য জ্ঞান হারা হয়ে পড়ে আছেন। ঘরে যেন আগুন লেগেছে। দাইমা ছুটে এসে কৃষ্ণ সুন্দরকে জানালো, মা, ঘরে আগুন লেগেছে, শিগগির এসো। কৃষ্ণ সুন্দরী বিস্ময় ছুটে এলেন দেখতে, কিন্তু তিনি দেখলেন ভূমিষ্ঠ শিশু চারদিকে তাকিয়ে হাসছে। বেশ গোলগাল সুন্দর ছেলেটি, মাথায় একটা চুলও নেই, বেশ ডাগর দেখতে। শিশুকে দেখে কৃষ্ণ সুন্দরী পুত্রশোক সব ভুলে গেলেন। কোলে নিয়ে বললেন, ডাগর হবেই তো, এগারো মাসের ছেলে ডাগর হবেই। জন্মপঞ্জি রাখা হলো। সেদিন ছিল বারোশো পঁচানব্বই সনের তিরিশে ভাদ্র, সংক্রান্তি, শুক্রবার, তাল নবমী তিথি, ইংরেজি আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দ চোদ্দই সেপ্টেম্বর। ভোর সাতটা পাঁচ মিনিটের সময় শিশু ভূমিষ্ঠ হলেন।
জন্মগ্রহণের কিছুদিন পরই শিশু কেমন চঞ্চল হয়ে উঠল। এরই মধ্যে আধো আধো কথা বলতে শিখেছে। মনমোহিনী পারেন না তাকে নিয়ে। আঁতুর ঘরে সেঁক দিতে গিয়ে শিশু যন্ত্রণায় অস্থির হয়ে পড়ে, কোনো মতে সেঁক দিতে দেয় না। মনমোহিনী ক্লান্ত হয়ে পড়েন তাকে নিয়ে। কয়েকদিন পর কৃষ্ণ সুন্দরী দৌহিত্রকে নিয়ে বসেন সোহাগ করতে। পাড়া প্রতিবেশীর কাছে শিশু বড় মনোহর, আদরের, কোলে নিতে সকলেরই প্রাণ চায়। প্রাণ ভরে যায় কোলে নিলে। ঘুমিয়ে থাকে শিশু। মা একটা রং বেরঙের শোলার খাঁচা সামনে ঝুলিয়ে রেখেছেন। শিশু ঘুম থেকে উঠেই খেলতে থাকে সেই রং বেরঙের খাঁচার দিকে তাকিয়ে। কত রং, কোনটা লাল, নীল, কোনটা সাদা, কিছুই বোঝে না সে। মনের মধ্যে সংঘাত তার, জানার সংঘাত, কোনটা লাল কোনটা নীল। খেলতে খেলতে শিখতে থাকে রঙের বিচিত্রতা। বড় হতে থাকে শিশু আরো, বোধ আরো গভীর হয়ে ওঠে, বুঝতে পারে তখন রঙের বিভিন্নতা। আরো কিছুদিন যেতেই শিশু হামাগুড়ি দিতে শুরু করে। কৃষ্ণ সুন্দরীর জ্বালা তাতে আরো। কোলে মোটেই থাকতে চায় না, শুধু ছুটোছুটি করতে ভালোবাসে, বড় চঞ্চল। কৃষ্ণ সুন্দরী ভীষণ অস্থির হয়ে পড়েন শিশুকে রক্ষা করতে গিয়ে। মনমোহিনীরও তাই, ছেলেকে দুদণ্ড শান্ত দেখেন না, কখন যে অসতর্কে শরীরে আঘাত পাবে তার ঠিক নেই। মনমোহিনী মাঝে মাঝে বিরক্ত হয়ে ওঠেন। কৃষ্ণ সুন্দরী তাকে বাধা দিয়ে বলেন, আহা মারিস নে মনো, এই বয়সে একটু আধটু চঞ্চল হয়, তাতে কি হয়েছে? কৃষ্ণ সুন্দরী দৌহিত্রকে কোলে টেনে নেন, ভালোবাসতে থাকেন। বয়স হওয়ার সঙ্গে সঙ্গে শিশুর স্বভাবও কেমন পরিবর্তন হতে থাকে। এই মাত্র দেড় বছর, বেশ কথা বলছে আধো আধো, হামাগুড়ি দিয়ে বহুদূর চলে যায়। আজকাল লোভ তার লাঠির ওপর, লাঠি নিয়ে খেলতে খুব ভালোবাসে। ছুটে যায় লাঠি আনতে, মুঠোর মধ্যে শক্ত করে ধরে রাখে। এই তার খেলা। কৃষ্ণ সুন্দরী হাসেন তার লাঠি নিয়ে খেলা করতে দেখে। সোহাগ করে ডাকতে থাকেন, গাড়োয়ান, ও গাড়োয়ান। শিশুটি বুঝি মাঝে মাঝে সাড়া দেয় তার কর্তামার ডাকে।
কৃষ্ণ সুন্দরী হাসেন তার সাড়া পেয়ে, আনন্দে আটখানা হয়ে পড়েন। মাঝে মাঝে শিশুটির দিকে তাকিয়ে তার বুদ্ধিদীপ্ত চাঞ্চল্যকে উপভোগ করেন। প্রতিবেশীরা সকলেই আজকাল ডাকে শিশুকে গাড়োয়ান বলে, কিন্তু মনমোহিনী তাতে কোনো প্রতিবাদ করেন না। সকলের আদরের ডাক, তিনি বাধা দেবেন কি করে? তিনি অন্নপ্রাশনের দিন নাম রাখলেন অনুকূল। নামের আদ্যক্ষর নিয়ে কবিতা সৃষ্টি করলেন। অ, অকুলে পড়িলে দীনহীন জনে, নু নুয়াইও শির কহিও কথা, কু কুল দিতে তারে সেধ প্রাণপণে, ল লক্ষ্য করি তার নাশিও ব্যথা।